আজকে বাড়িতে একটা ছোটখাটো আয়োজন করা হয়েছিল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বাড়িতে আজকে ছোটখাটো একটা মানে সিন্নির আয়োজন করা হয়েছিল। গ্রামে এগুলো মাঝে মধ্যেই হয়, জানি না শহরে কেমন কি হয়, তবে গ্রামে শুক্রবারের দিন আসলে মাঝে মধ্যে এরকম সিন্নির আয়োজন করা হয়। তো সেজন্য বাড়িতে থাকা মোরগ ছিল, সেটাই জবাই করে নিয়ে আমার মা কাটাকুটি শুরু করে দিয়েছে। আর সাবা তো এদিকে গিয়েছিল হচ্ছে শাপলা তুলতে, সে শাপলা তুলে নিয়ে এসেছে। তারপর কাটাকুটি শেষ করার পর কিছু মশলা বাটবে, সেজন্য এখানে আদা, রসুন, পেঁয়াজ সব কিছু ছিলে নিচ্ছিল। তো সেগুলো ছিলানোর পর হচ্ছে মুরগিটাকে একটু ভালোভাবে পুড়িয়ে নিতে হবে, এজন্য ভাবি আবার মুরগিটাকে পুড়িয়ে নিচ্ছিল। আজকে এই মোরগ দিয়ে সিন্নি রান্না করা হবে। আর যেহেতু রান্না বান্নায় অনেক ধরনের মশলার প্রয়োজন, জিরা গুঁড়াও দিতে হবে। আর জিরার গুঁড়া দিলে তো অনেক একটা মানে ফ্লেভার আসে, অনেক সুন্দর সেন্ট বের হয়। এজন্য সব কিছু নতুন নতুনভাবে একদম ফ্রেশভাবে করে নিচ্ছিল। আর এইদিকে শাপলা তুলে এনেছিল সাবা আমনি অনেকগুলো, আর শাপলাগুলো এত সুন্দর লাগছিল। আর আমার আবার এইদিকে প্রচণ্ড পরিমাণে গলা ব্যথা হয়েছিল, কোনো কিছু খেতে পারছিলাম না, পানি গিলতে গেলেও প্রচণ্ড পরিমাণে ব্যথা লাগছিল। তাই একটু চা করে খেলাম। চা খেলে হয়তো গলাটা একটু ভালো লাগবে বা কোনো কিছু খেতে পারবো। তো চা খাওয়ার পরে এদিকে মায়ের কাটাকুটি তো হয়নি, মানে ছিন্নির সাথে আরও কিছু রান্না করবে, একটু মাংস বা বাড়িতে খাওয়ার জন্য আর কি। এইদিকে মা কাটাকাটি করছিল, আর আমাদের বাড়ির এই পিচ্ছি পিচ্ছি মুরগির বাচ্চাগুলো খুবই দৌড়াদৌড়ি করছিল, আর আমি সেইগুলোকে ছোটবেলার মতো ধরে নিয়েছিলাম। ছোটবেলায় তো অনেক মুরগি ধরতাম, খুবই ভালো লাগতো। আর এখনকার বাচ্চা কাচ্চা তো ছোটবেলার মতো সেই মুরগিগুলোকে ধরে একদম টিপে টিপে মারে, যেমন আমাদের রাহিম, আবরার। তারপরে সব কিছু কাটাকাটি করার পর এইদিকে পায়েস রান্না করবে, তাই ভাবি পায়েসের জন্য দুধটা চুলার উপরে তুলিয়ে দিয়েছিল। আর এখানে অনেকখানি পায়েস রান্না করা হবে, তাই বড় একটা পাতিলে, মানে এক কথায় সবাই খাবে, এক কথায় পাড়া প্রতিবেশী সবাই, এজন্য মানে বড় পাতিলে রান্না করে চুলিয়ে দিয়েছিল। আর চুলাটা মানে একদম লেপে নিয়েছে, কারণ লেপা পোছা চুলাতেই ছিন্নি মিন্নি নাকি রান্না করতে হয়। তো পায়েস রান্না করার পর এদিকে মানে মুরগির মাংসটা যেহেতু পলাই দিবে সেজন্য আগে একটু কষিয়ে নিতে হবে। তো ভাবি রান্না করছিল, আর আমি আর রাহিমবাবু মিলে বসে বসে দেখছিলাম ওখানে। এদিকে ছোয়ামণি মাংসগুলোকে ধুয়ে নিচ্ছিল, মানে খাসির মাংস বাড়িতে খাওয়ার জন্য রান্না করা হবে। আর এদিকে দেখেন পায়েসটা রান্না করা হয়ে গেছে। তো পায়েস রান্না হওয়ার পরে সেই পায়েসটা মা হচ্ছে গামলাতে আজরায় নিচ্ছিল। এক কথায় ঠান্ডা না হলে তো আর মসজিদে দিতে পারবে না, আর কাউকে দিতে পারবে না। আর প্রচণ্ড পরিমাণে গরম হয়েছিল।
তো সবগুলো একসাথে বেড়ে রাখার পরেই তো টেবিলে নিয়ে এসে রাখছিল যাতে ঠান্ডা হয়। এদিকে ভাবি আজকে বলছিল, মা আপনি রান্না করেন, যেহেতু সিন্নিটা মসজিদে দেওয়া হবে, তাই এদিকে মা এসে আবার পোলাও রান্না তুলে দিয়েছে। আর বাড়িতে সবসময় ভাবি রান্না করে, কিন্তু আজকে হঠাৎই বলল যে আপনি রান্না করেন, আমি সব কিছু আগিয়ে দিচ্ছি। তো তাই মা হচ্ছে রান্না করছিল। আর যেহেতু মসজিদে ছিন্নি দিবে তাই কলা পাতা দিতে হবে, তাই ভাবি এখানে কলা পাতা কেটে নিয়ে এসেছিল। আর রাহিম দেখেন কি দুষ্টুমি করছিল। তো এটাই ছিল।